বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো এই যে দেখো মুন এই যে ব্যাগ প্যাকিং করেছে, দেখো মুন যাচ্ছে গিয়ে এখন ঘুরু ঘুরু করতে, কারণ ওর সামার ভ্যাকেশন এখন ছুটি আছে তো গরমের, তো যার জন্য দেখো মুন এই যে ব্যাগ প্যাকিং করে নিয়েছে। এই যে দেখো মুন রেডি হয়ে গেছে, এখন যাবেন অবশ্যই। এখন গিয়ে ওই যে এর যে এর ঠাকুমা এসছে, তো এর ঠাকুমার কাছে গিয়ে ওই বাড়িতে থাকবে। দুপুরবেলা যাবে গিয়ে খাওয়া দাওয়া করে, ঠিক আছে। তো যার জন্য দেখো এখান থেকে এক্ষুনি ব্যাগ, মানে আমার কাছ থেকে ব্যাগ প্যাকিং করে, আর ওই যে মুন ওখানে রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে অলরেডি। মুনটা মুখটা দেখা তো মুন, এই যে দেখো। তো মুন গিয়ে ওখানে থাকবে, আর ওখান থেকে খাওয়া দাওয়া করে ওর ঠাকুমার সাথে ওই ঠাকুমার বাপের বাড়ি যাবে গিয়ে ভালুকা। হ্যাঁ, তো মুন চললো গিয়ে ঘুরতে, ঠিক আছে। আর আমি যাচ্ছি এখন গিয়ে স্নান করে পুজো করবো, পুজো টুজো করে আমি একটু পরে বেরোবো গিয়ে। যে ঠাম্মা আর নাতনি চললো। বাইরে ওয়েদারটা দেখো আজকে কি সুন্দর, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা দিন। এই যে গরু। তো বন্ধুরা এই যে দেখো রেডি সেডি হয়ে গেছি। হ্যাঁ, রেডি বলতে যে কুর্তিটা পরেছি, আর এত গরম দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা ঘেমে একাকার, ঠিক আছে। যাই হোক রেডি হয়েছি একদম, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর এখন যাবে গিয়ে একটা জায়গায়, চলো সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর আমি যাওয়ার জন্য এই যে দেখো ব্যাগ, আর আমার বড় যাবে। ব্যাগ নিয়ে নিয়েছি, কিছু কাজ আছে। আর ওই যে আমার বর রেগেছিল না, তো রাগ ভাঙানোর জন্য রাত্রেবেলা তো বলেইছে কথা, অনেক মানে বুঝিয়েছে আমাকে। তারপরে বলেছে চলো কালকের দিনটা বাইরে খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করতে হবে না, আর কিছু শপিং টপিং করবো, চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, ঠিক আছে। আর এসে সমস্ত কথা বলবো যে কী হলো না হলো সবটা বলবো। চলো মিস্টার সাহা রেডি হচ্ছে, আমাকে আজকে নিয়ে যাবে। কতদিনের পর আজকে একসঙ্গে যাব আমরা।
হ্যাঁ, শোনাবে নাম্বারটা দাও প্রেসিডেন্টের। হ্যাঁ।
দেখো চলে এসেছি চলে, হ্যাঁ এখন যাচ্ছি গিয়ে, চলো কোথায় আছি সাথে থেকে চলো জেরক্স করতে। সামনে সব আছে এটাতে। কি হলো চুলের অবস্থা আমার, সব হাওয়া বাতাস ধুলো বালি ভরে গেছে। এই দেখো হোটেলে মেনু, এখানে আছে কি একটা তরকারি, এখানে ফুলকপি আলু তরকারি, ডাল, পাঁপড় ভাজা, একটা ভাজা ভাত আর মাটন নিয়ে আসছে, ঠিক আছে। লেবু পেঁয়াজ, পেঁয়াজ তো আমার ফেভারিট।
তো বন্ধুরা এই যে দেখো এখন আমরা ফাইনালি চলে এসেছি গিয়ে একটা শপিং মলে। আর শপিং মলে এসেছি, বেশ ভালো লাগছে। অনেক দিন পর আমি আর আমার বর একসাথে বেরিয়েছি, বাইরে সময়টা কাটাচ্ছি। প্রথমে গেছিলাম ব্যাংকে, ব্যাংকে কিছু কাজ ছিল, তারপরে সেখানে ব্যাংকে যেহেতু দেরি ছিল আবার এসে খাওয়া দাওয়া করে তারপরে আবার ব্যাংকে গেছিলাম, সেখানে ব্যাংক থেকে এসে তো যাই হোক এই যে দেখো শপিং মলে অনেকক্ষণই ছিলাম, ঘোরাঘুরি করছিলাম, কেনাকাটা। আমি তেমন কিছু কেনেনি নিজের জন্য, আমার বরের জন্যই মানে কিনেছি, হ্যাঁ আমার প্রয়োজন ছিল না। তো আমার বর ওইদিকে নিজের ড্রেস দেখছে, আর এখানে আমি একটা বড় আয়না দেখলাম, যার জন্য ভাবছি তোমাদেরকে একটু আমি নিজেকে দেখাই, কারণ আয়না দেখলে বুঝতে পারছো আমাদের একটা লোভ আয়নার প্রতি, তাই না? মানে মুখ দেখতেই হবে। এখানে দেখো বিভিন্ন রকমের কালেকশান আছে, প্রচুর কালেকশান।
ভালো লাগছে দেখতে।
কি পেটটা তোমার ভুঁড়িটা কি বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই যে জামা ওটাই বলছি যে টাইট আছে নাকি?
ভালো লাগছে তো, ভালো লাগছে।
টাইট হলে এক সাইজ বড় নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ।
দেখো এখন এই যে আখের শরবত। তো বন্ধুরা বাপরে বাপ, এত ক্লান্ত হয়েছি, এখনও চোখটি ঢুকে গেছে বুঝলে, এখনও ঠিক হয়নি মানে আমার চোখ মুখ, কারণ সারাদিন দাঁড়িয়ে থেকেছি আজকে। তার মধ্যে ব্যাংকে গেছিলাম, সেখানে দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপ, ঠিক আছে। আর তারপরে সেখান থেকে খাবার দাবার খেলাম, আর তারপরে শপিং মলে গেলাম, সেখানে কিছু কেনাকাটা করেছি। আর সেখান থেকে গেলাম গিয়ে কোথায় যেন, হ্যাঁ টেলার্সের কাছে, সেখানে গিয়ে একটা ব্লাউজের পিস সেলাই করতে দিলাম। আর তারপরে একটা আখের রস খেয়েছি, একটা বলতে এক গ্লাস আমি খেয়েছি। আর বাড়ি চলে এসেছি। এত গরম, বাড়িতে এসে আমি বাথরুমে ঢুকলাম, স্নান করলাম, স্নান করে বের হয়ে বাড়িতে দই ছিল, টক দই আমি রাত্রেবেলা বসিয়েছিলাম, তো মানে সেই টক দইটা খেলাম, ঠিক আছে। আর আমার বরকে ডাকলাম, সেও এসে খেলো। আর এখন আপাতত একটু বিছানায় রেস্ট করবো, ঠিক আছে। তো তোমাদেরকে বলি যে বরের সাথে কীভাবে মিলটা হলো। তো তোমরা তো সবাই জানো, যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার বরের সাথে একটা তর্ক বলতে বা একটা মনোমালিন্য চলছিল। তো মানে কীভাবে কেন হয়েছিল সেটা তোমাদেরকে বলছি না, কিন্তু কীভাবে মিলটা হলো সেটা তোমাদেরকে বলছি। মানে সব দিন তো আমরা আলাদা আলাদা ঘরে ঘুমাই, তোমরা জানো এটা। তো কালকে কী হয়েছে, মানে ওই কি না আমার জন্য একটা পার্সেল অর্ডার করেছিল, ঠিক আছে, যেটা তোমরা দেখেছো যে রিং লাইট। তো সেটা এবার আমি সেট করতে পারছি না, রেখে দিয়েছি। তো ওই আসার পর আমার মেয়েকে জিজ্ঞেস করছে যে এই রিং লাইটটা কি সেট করলো? হ্যাঁ, তার আগের দিন কিন্তু ওই আমার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু আমি বলিনি তেমন কিছু, বলে মানে হাও বলিনি নাও বলিনি, চুপচাপ আমি থেকে গেছি, ঠিক আছে। তো রিং লাইটটা সেট করলো, তারপরে ওটা নিয়ে কথা বলতে বলতে তারপরে দেখলে তো তোমাদের সামনে ভিডিও করলাম। তো তার আগেই কিন্তু আমার সাথে কথাবার্তা মানে বললো, বুঝালো। আর ভাবছি চলো রাগ করে কি হবে, তাই না। আর রাত্রেবেলাও অনেক বুঝিয়েছিল আমাকে, অনেক কথা বলেছিল যে এভাবে বেশি দূরে থাকলে কি না দূরত্বটা দুজনের মধ্যে বেশি বেড়ে যাবে, মানে ঝগড়া বা অশান্তি যত তাড়াতাড়ি মানে সেটাকে শর্ট আউট করে যায় না তত তাড়াতাড়ি ভালো, তাই না তো? না হলে কিন্তু ঝামেলাটা থাকার কারণে পরিবারে আরও অশান্তিটা বাড়ে, দূরত্বটা বাড়ে, তাই না? তো যার জন্য বর বুঝালো, তো বললো যে চলো কালকে না, মানে আজকের কথা বলেছিল যে কালকে রান্নাবান্না করবো না, মানে বাড়িতে রান্নাবান্না করবে না তুমি, যাবো বাইরে, তো সেখানে খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করবো প্লাস একটা কাজ আছে মানে ইসে ব্যাংকে, সেটাও সেরে আসবো, ঠিক আছে। তো এই হলো মানে ব্যাপার, ঠিক আছে। যাই হোক, বর এত আদর করছে, বোঝাচ্ছে, আর বললাম না আমাদের মধ্যে ভালোবাসাটা আছে। তো চলো, হ্যাঁ, আর রাত্রেবেলা দেখি রান্নাবান্না করতে হবে। রাত্রেবেলা দেখি ভাবছি ডিমের অমলেট, আলু সেদ্ধ, ভাত করবো গরম গরম, কারণ মুন নেই, আর আমি, আমার বর আর সৃজা, তো তিনজন গরম গরম করে খেয়ে নিবো। চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, মানে আজকের মতো, ঠিক আছে। তো যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে। চলো টাটা।
বন্ধুরা এই যে দেখো শপিং মলে এই ড্রেসটা তোমরা দেখেছিলে যে আমার বর কিন্তু পরে দেখছিল ফিটিংসটা, ঠিক আছে? তো যাই হোক এই ড্রেসটা নিয়েছে, হ্যাঁ। আর দামটা এখানে দেখে নাও, দামটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, 499। তো যাই হোক এই ড্রেসটা নিয়েছে আমার বর নিজের জন্য। আর দেখো এই নতুন ইউনিক সিস্টেম একটা দেখলাম যে এই যেই কালারের ড্রেস সেই কালারের কিন্তু প্যান্ট, হ্যাঁ, সাথে ম্যাচ করা। মানে এটা আমি কোনোদিন দেখিনি, এবার প্রথম আমি এই জিনিসটা দেখলাম, ঠিক আছে? তো বেশ ভালো লাগলো। তো আমার বর বলছে কি এটা পরলে আমি এটা পরবো না, নাহলে জোকার জোকার লাগবে। তা আমি বলছি ঠিক কথা, জোকার জোকার লাগবে, তুমি যখন ইচ্ছা তখন পরবো। বলছি এটা পরলে এটা পরবো না, ওটা পরলে এটা পরবো না। তো যাই হোক আমি হ্যাঁ এখন ভিডিওটা শ্যুট করতে বসেছি, তো ভাবছি তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখিয়ে দিলাম। আর একটা নিয়েছি গিয়ে গেঞ্জি, হ্যাঁ মোটা, মানে মোটা বর্ডার দেওয়া গেঞ্জিগুলো, তো সেই গেঞ্জিটা আমার বর পরে নিয়েছে, যার জন্য দেখাতে পারলাম না। আর সিজার জন্য এই যে একটা নিয়েছি গিয়ে জলের বোতল, এই যে দেখতে পাচ্ছ জলের বোতল, ঠিক আছে? মানে ওই জলের বোতল মুনেরটা দেখলেই বলে মা আমারটাও আমাকেও একটা এমনি কিনে দিবা, তো ওই জন্য মুনের মতো একটা জলের বোতল সিজাকে দিয়েছি। আর এই ড্রেস, ঠিক আছে? চলো, আর আমার বরের গেঞ্জিটা বর পরে নিয়েছে। চলো টাটা, হ্যাঁ।